ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমাদের ফ্রি ফায়ার গেমটা আপডেট করে দিয়েছে, আর এটার সাথে সাথে ভাই আমাদের পিকচার চেঞ্জ করে দিয়েছে হাই স্কুল, আর আমাদের জুজুৎসু কাইজেনের সাথে কোলাব করেছে, আর আমাদেরকে দিয়েছে নতুন আরো একটি ইউনিক ক্যারেক্টার। ভাই এটা মানে আমাদের গেমের মধ্যে অদৃশ্য হয়ে যাবে, মানে ইনভিজিবল হয়ে যাবে। আর এটার সাথে বড় কথা হয়েছে গাইস, আমাদের পিকচার চেঞ্জ করে দিয়েছে আর দিয়েছে হাই স্কুল। আরে ভাই সাহেব আর কি বলবো, গেরিনা আরো কত কত রেওয়ার্ড মানে কত কত চেঞ্জেস আনবে, কে চেঞ্জেস আনবে যেটা বলার বাইরে। তো গাইস আজকে আমরা খেলতে চলেছি চলো দেখছি র্যাঙ্ক ম্যাচ। তো গাইস ভিডিওর একটি মুহূর্ত মিস করো না, let's start my video. ভাই সাহেব দেখো ভাই পুরোই মারাত্মক পিকের পিকের চেঞ্জ করে নাম দিয়েছে হাই স্কুল। আর এখান থেকে আমাদের বড় ঘরটা একটু সাইডে ল্যান্ড করবো, কারণ বড় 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 ঘরের মধ্যে ভরে ভরে এনিমিরা ল্যান্ড করেছে ভাই। এখানে তারা এমপি ফাইভ পেয়ে গিয়েছি, টেনশন নিবার তো এখন কোনো প্রয়োজনই নেই। আর আমাদের পিঙ্কও হালকা প্রবলেম করছে। আর আমাদের এখানে একটা মাইয়া আছে, আর ওইখানে একটা ডান পাশে একটা ওরকম ছিল, আগে একে মেরে নিই অল্প একটু ড্যামেজ। ভাই ওইখানে আরেক আছে, তার জন্য ভয়টা লাগছে, কিন্তু একে তো পিটাটা ওই লাগবে, নেক্সট লেভেল করে একটা বাইতে লাগবে। আর এখান থেকে আরে ইয়ার কেন বারবার চলে যাচ্ছে, একে বাইটটা দিব কিভাবে, বাইরে নাকি? আরে না ভাই ভিতরেই দেখো বারবার ঘোরাঘুরি করতেছে, এক একটা বাইতে দেওয়া লাগে। আরে ইয়ার ছি পড়তাছে না আবারও, আরে কত ঘুরান ঘুরাচ্ছে ভাই, এই সুন্দর এটা আমার বেশি ঘুরান ঘুরাচ্ছে ভাই, একে মারবো না কিভাবে? এখান থেকে আরেকজন ভাই, আরেকজন, আরে ইয়ার পড়তাছে না ভাই, ও ভাই সাহাব এখান থেকে না পড়লে ভাই এখান থেকে আমি মরে যেতাম। তাড়াতাড়ি আগে আমাদের মেরকিটা করে ফেলা লাগবে গাইস। অলরেডি একটা কিল করছে এই এখন মাত্র ঘোরাঘুরি করে। আর আমাদের সুন্দরী কি জ্বালাটা জ্বালায় কই জানি চলে গেল, এখনো দেখি নাই এনিমিটারে। এনিমিটারে না দেখলে পিটাটা দিব কিভাবে ভাই? এনিমিটারে যদি না দেখি আমাদের সুন্দরী এখন ছিল হয়তো বা কোথায় চলে গিয়েছে বলতেও পারি না, নিচে থাকবে কি? নিচেও তো নাই রে ভাই, কই গেল? ডান পাশেও নেই বাম পাশেও নেই। এখন পিটাটা দিব তো দিব কোথায়? একটা সুন্দরী ছিল ভাই, সুন্দরীটারে হয়তো বা মেরে দিয়েছে। তার ওইখান থেকে আগে আমরা লুট বাগেরা ভালো করে করে ফেলি, কারণ আশেপাশে ভরে ভরে পিকের মধ্যে এনিমি নামছে। আর এখানে পিক কেন বলতেছি আমি, এটাকে বলবো, এখানে একটা কি দিয়েছে জানি বলতে পারি না। এখান থেকে হ্যামার দিয়েছে, আর একটা পোর্টালের মতো কি একটা জানি দিয়েছিল। এখান থেকে হ্যামারটা নিছি, প্যারাফল পালিয়ে আমরা এমপি ফাইভ, আরে ইয়ার পিছন থেকে আবার মারতাছে, এমপি ফাইভ নিয়েছি। আর এখান থেকে কি একটা জানি ছাড়লাম জানিও না। এন্ড এখান থেকে হ্যামার আছে, হ্যামার দিয়ে যদি একটু মাইর দিতে পারি হবে। এখানে আরে ভাই আমি ভাবছিলাম বাইরে যে ভাই, এখানে বাইরে আরেকজন, একে একটা পিটা দেওয়া লাগবে। আরে ফুল ড্যামেজ ভাই, ওরে ভাই আমাদের ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। আমি ভাবছিলাম এখনই চলে যাবো চাঁদের দেশে ভাই সাহাব, আবার তাড়াতাড়ি আগে মেরকিটা করা লাগবে, কারণ আমরা এখনই মাত্র তিনটা কিল করছি, আমাদেরকে আরো বেশি বেশি করে কিল করা লাগবে এই হাই স্কুলের ভেতরে। তো তাড়াতাড়ি একটু ধৈর্য সহকারে আমরা থাকবো আর বেশি বেশি কিল করবো। আর এই হ্যামারটা দিয়ে ভাই কি চলতেছে না ভাই, এখানে কি হ্যামারটা দিয়ে কি পিটাটা দিতেছি ভাই সাহাব, বুঝতে পারতাছি না কি পিটাটা দিতেছি হ্যামারটা দিয়ে। দাঁড়াও এখান থেকে আমাদের গেম বুস্টারটা, গেম বুস্টার বলতেছি, এটা কি জানি বলে ভুলে গিয়েছি, পকেট মার্কের মতো, পকেট মার্ক বলতেছে, এটা কি জানি বলে আমি ভুলেও যাই বারবার।
কোন সমস্যা নেই। আরে পিছনে আরেকটা এনিমি ভাই, পিছন থেকে এখনই ফায়ারটা করছে। দাঁড়াও, এখানে একটু হ্যামার দিয়ে মেটটা দিতে পারলে হবে ভাই সাহাব। মাতুলের মতন হ্যামার, কি বলতেছি হ্যামার বলতেছি কেন, এটাকে বলবো মাতুল, আর হ্যামারই বললে চলবে। কারণ আমাদের দেখো আগে বেরিকেটা করে ফেলি ভাই। এখানে ফোর লেভেলের বেস আছে, ফোর লেভেল ফোর লেভেল বলতেছি, থ্রি লেভেলের বেস আছে, থ্রি লেভেলের হেলমেট আছে। তো আমাদের হয়ে গিয়েছে চারটা গেল। আর এখান থেকে আমাদের হ্যামারটা দিয়ে ভাই কি মাইকটা দিতেছি, চলতেছে না কি দেখো। এখান থেকে এর কাছে হ্যামার আছে, কিন্তু আমাদের পিকের মধ্যে আরো এনিমি ছিল, কিন্তু এনিমিগুলো গেল কোথায়? নতুন পিকের মধ্যে এনিমিরা ভরে ভরে ল্যান্ড করছে ভাই। পিঠাগুলো না দিলে তো হবে না গাইস, পিঠাও দেওয়া লাগবে। তার আগে আমি আপনাদেরকে দেখাই ভাই। আরে ভাই, আরে দেখানো বললে আর এনিমিরা কোথা থেকে চলে আসে আমি এটা বুঝি না ভাই। এখান থেকে আবার ছাড়ছি, কিন্তু এখানে ড্যামেজ খেয়েছে, তোর মনে হয় ড্যামেজ খেয়েছে। আর পিছন দিকে বাড়তেছে, সামনের দিকে বাড়তেছে, দুই দিকে বাড়তেছে ভাই। কি করবো দুঃখের কথা, একজন তো মারছি ভাই, সামনে আরেকজন দেখো ঘুরে আসতেছে, একে মাইরটা দেওয়া লাগবে, একে একটু পেটাটা দেওয়া লাগবে হ্যামারটা দিয়ে। দাঁড়াও দাঁড়াও, এখান থেকে হ্যামারটা দিয়ে মাইরটা খাইয়া যাও রে চাঁদু। এখান থেকে ও ভাই ড্যামেজটা দিছে কি দেখছো না, আরেকটা এনিমি কোথা থেকে ভাই আসতে তো আসতেই আছে। এখান থেকে এনিমিটা ঘুরে মনে হয় আসবার ট্রাই করতেছে, দেখো ঘুরতেছে। এন দাঁড়াও, একে ভাবছিল এখান থেকে ম্যাটটা দিব, কিন্তু এখান থেকে একটু লাইন মেরে একটু ড্যামেজ খাওয়াই দিতে পারলে হবে। এখান দিয়ে আসবে বিশেষ করে, দেখো চলে আসছে ভাই চাঁদু বাইরে খাইয়া যাও। ওরে ভাই সাতটা কিল করে ফেলছি এই পিকের মধ্যে। আরো কতজনের জানি মারি বলতে পারি না। এই হ্যামারটা কি চলতেছে না ভাই। আমি তো ভাবছিলাম শর্ট ওয়েটের জন্য এমপি ফাইভটা প্রয়োজন, কিন্তু এই হ্যামারটাই তো আমার। গাইজ এখন আমরা কোথায় আসছি দেখছো, বিবাদ শক্তির মধ্যে এসে পড়েছি। আর কে জানি লাভে রিভাইভ করছে সোলোতে ভাই, আমি সোলোতে খেলতেছি কি লাভে কে জানি রিভাইভ করছে, বুঝতেছো ভাই এটা কি হয়ে গেল? কি রে, আরে আরে কি রে ভাই কই গেল? আরে ভাই কই আইয়া করলাম। এখানে এনিমির একটা আছে, রেখে একটা মাই দেওয়া লাগবে, হ্যামারটা দিয়ে মাইরটা দিতে পারলে। কিরে নক হয়ে গেল ভাই, কি হলো? আরে বুঝলাম না তো ব্যাপারটা। কিরে আরে ইয়ার মরে গেছে জি ভাই, গেরেরা কমটা করলো কি এখান থেকে, ওই মরে গেছে। মানে আমার সাথে যে ফাইট করতেছিল কোন একটা কোন একটা কিছু একটার সাথে মানে এনিমিটা মরে গিয়েছে, আমি মারছিলাম যে ওখানে নক হয়েছিল, আর এখান থেকে ডাইরেক্ট ফিনিশ হয়ে গেছে ভাই। এখান থেকে এমপি ফাইভ এমপি ফাইভ বলতেছি, হ্যামারটা পুরো ম্যাক্স আছে, এটাও নিয়ে ফেলেছি। আর আমাদের এখান থেকে লাভে আমরা রিভাইভ করতেছি ভাই, আমাদেরকে আমরা রিভাইভ করতে মানে আরে ইয়ার আবার পিছন থেকে মারতেছি ভাই। ভাই তাড়াতাড়ি এখান থেকে ভাগা লাগবে, আমাদের বেসটারে পুরো ফুটো করে দিয়েছে। আর এখানে ফাইট করতেছি, এখান থেকে যদি একটু থার্ড পার্টি করতে পারতাম তো হয়তো ভাই কয়েকটা কিল যদি নিতে পারি হবে গাইস। আরে ইয়ার আবার কি জানি মারছে ভাই, গুলো লাগাতে পারবো না ক্যারেক্টারের কারণে, কারণ এত বেশি ক্যারেক্টার এখানে বলতেই পারতাছি না গাইস। আমি ওদেরকে মারতাছি না, ওরা আমারে বলতেছে, কিছুই বুঝতে পারতাছি না গাইস। এখানে এনিমিদের মানে বন্যা বসে গিয়েছে, কয়টা কিল করতে পারতাম তো হয়তো গাইস। এখানে আমাদের গ্রেনেড আছে, যদি গ্রেনেড দিয়ে কয়েকটা মাইর দিতে পারি হবে গাইস। এখানে যদি কয়েকটা, আরে ইয়ার এটার মধ্যে বারবার টিপ পড়ে যাচ্ছে, আমার বুঝতেছি না কাহিনীটা কি। এখান থেকে আটটা কিল করছে ভাই, এখান থেকে ভাগা লাগবে না হলে আমাদেরকে এনিমিরা মেরে দিবে, কারণ এখানে স্কোয়াড আছে। দেখো আরেকজন পিছনে পিছনে চলে আসতেছে, একে আগে একটা মাইর দেওয়া লাগবে, আমাদের গ্রেনেড দিয়ে একে আগে একটা পিটার দেওয়া লাগবে, না হলে এই আমার পিছনে পিছনে এসে আমাদেরকে মাইরা দিতে পারে।
ভাই কাহিনীটা কি বুঝতেছি না, আমাদের পিছনে একটা এনিমি পড়ছে, কিন্তু একে মারতেও পারতাছি না, ধরতেও পারতাছি না, কি করবো ভাই বুঝতেও পারতাছি না। এই দেখো বলছি না ভাই আমার কি জ্বালাটা জ্বালাচ্ছে, একে আমার পিটাই দেওয়া লাগবে। জুমের ভিতরে যাবো পরে, আগে একে পিটার দেওয়া লাগবে। দেখো কি চালাক ব্রো, এখান থেকে একটা বাইরে খেয়ে যাও ব্রো। আরে ভাই মারছিলাম ওকে, ওকে মারছিলাম, কিলটা পাইছি সঠিক বলতে পারি না গাইস। আমার আরেকজন ওকে থার্ড পার্টি করে ওকে মেরে দিয়েছে, কোনো সমস্যা নেই। আমরা আরো একবার রিভাইভ পেয়ে গেছি, কারণ আমরা লাভের মধ্যে বসে বসে রিভাইভ করেছি, নিজেকে নিজে রিভাইভ করেছি, কারণ আমরা আরেকবার রিভাইভ হইতে পারছি ভাই। এখানে আমরা যতবার লাভে বসবো ততবারই আমরা রিভাইভ হইতে পারবো ভাই। অসাম একটা ব্যাপার স্যাপার। কিন্তু এখানে ক্যারেক্টারের সাথে সাথে তো চলে এসেছি, কিন্তু এই ক্যারেক্টারটা আমি ব্যবহারই করি না ভাই, এটা এত খারাপ ব্যবহার করা হয় ভাই। এটা আমি একবার মানে আপডেটের আগে আমি একবার খেলছিলাম আপনাদের ভিডিও বানানোর আগে, কারণ আমি বোঝার চেষ্টা করছি এখানে কি হবে না হবে। তারপরে আমরা এই ম্যাচটা খেলতেছি। আর এই ক্যারেক্টারটা এত বেশি খারাপ ভাই, এত বেশি জঘন্য। আমরা যখন ক্যারেক্টারটা ইউজ করবো বলতেছিল না ইনভিজিবল হয়ে যাবে, কিন্তু এটা হয় না ভাই, দেখা যায় এনিমিটা আমি কয়েকবারই মেরে দিয়েছিলাম। কিন্তু এখানে দেখো আমাদের একটা ক্যারেক্টার আছে সেই মৌমাছির মতন, সেটাও আমি বসিয়ে দিয়েছি। আর এখান থেকে আমাদের আরো ভরে ভরে এনিমি আছে পিছনে, পিছনে বলতেছি আমাদের ঘরের নিচে আশেপাশে চারদিক দিয়ে। আর আমরা আছি সেফ জোনের ভেতরে। আর আমাদের মৌমাছি দেখো কই গিয়ে চলে গিয়েছে। আর আমাদের এনিমিটা ফায়ার তো করলো, ফায়ার বলতেছি মোটামুটি ড্যামেজ দিছে পঁচিশের মতন। আর এখান থেকে আমাদের এনিমি তো আছে ভরে ভরে পিকেট পিকের মধ্যে বলতেছি, এটা কোথায় জানি বলতেও পারি না, এই জায়গাগুলো আমার খেয়ালই থাকে না। আর এখান দিয়ে ভরে ভরে এনিমি আছে চারদিক দিয়ে ভাই, কি করবো। নিচে নামলে এখন আমাদেরকে মেরে দিবে। আর আমাদের ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ, এটা আমরা ইউজ করলে না এনিমিদেরকে মারতে পারবো না ধরতে পারবো, এনিমিরা বলে আমাদেরকে দেখবে না ভাই, দেখবে ভাই, মারবে, আমরা আমাদেরকে মারতে পারবে
Not.
বলতেছি। গলা কথা মানে কথা গলার মধ্যে আটকে যাচ্ছে। ওখানে গাড়ি দিয়ে একজন গিয়েছে, এ কেউ একটা যদি মাই দিতে পারতাম হবে, কিন্তু এখান থেকে দাঁড়াও আগে আমাদের এটা কি জানি ইউজ করা লাগবে। আরে আরে ভাই কিরে কই গেল, আরে ইয়ার আবার ওই জায়গাটা চলে আসছি ভাই, একে একটা মাইর দেওয়া লাগবে ভাই, মাইরটা দিতে বলে হবে। আরে মাইরটা, আরে খেয়ে যা ভাই, ভাই মাইরটা খাও। আরে ছি আমাদেরকে মাইরা দিল নাকি, কি হইলাম বুঝলো না, বুঝলাম না তো কিছু। আরে কি রে ভাই কি হইলো এটা, আমাদেরকে মাইরা দিল, ছি ভাই। আরে ইয়ার ভাবছিলাম বুইয়াটা নিতে পারবো ভাই, ছি ভাই। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল, এবং কি আপনারা এখনো পর্যন্ত যারা যারা লাইকটা করেননি অফকোর্স লাইকটা করে দিয়েন, চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আমরা খুবই খুবই তাড়াতাড়ি সাবস্ক্রাইব এগেইন করতে যাচ্ছি গাইস। তো সাবস্ক্রাইব যারা যারা করো না প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের এইটার মধ্যে থাকবে মাত্র তিনশোটা লাইক, তিনশোটা লাইক অফকোর্স কমপ্লিট করে দিও, আর ছোটখাটো করে সকলে কমেন্ট করে দিও। তো আল্লাহ হাফেজ, বাই বাই, আবার দেখা হবে নেক্সট আর একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।